ব্যস্ত এক্সপ্রেসওয়ে দিয়ে গাড়ি ছুটে চলেছে অনবরত। বন্ধু বান্ধবের সঙ্গে সেই রাস্তা দিয়ে গাড়িতে চড়ে যাচ্ছিলেন এক তরুণ, কিন্তু গাড়ির ভেতরে বসে থাকতে থাকতে আর তার তর সইছিল না। গাড়ির পেছনে আসনে বসে জানলা দিয়ে হাত বার করে আতশবাজি ফাটাতে শুরু করলেন তিনি। গাড়ির পেছনে বাইক চালিয়ে যাচ্ছিলেন এক ব্যক্তি। বাইকে বসে তরুণের বাজি ফাটানোর ভিডিও ক্যামেরা বন্দি করেন তিনি। সম্প্রতি সমাজ মাধ্যমের পাতায় এমন একটি ভিডিও ছড়িয়ে পড়েছে। ডেকান টেলি নামের অ্যাকাউন্ট থেকে এক্স হ্যান্ডেলের পাতায় একটি ভিডিও পোস্ট করা হয়েছে। সেই ভিডিওয় দেখা গিয়েছে যে এক তরুণ গাড়ির পেছনের আসনে বসে রয়েছেন। আসন লাগোয়া জানালা দিকে হাত বার করে আতশবাজি ফাটাচ্ছেন তিনি। আগুনের ফুলকি কোথায় ছড়িয়ে পড়বে তা নিয়ে বিন্দুমাত্র চিন্তিত নন সেই তরুণ। এই ঘটনাটি সম্প্রতি হায়দ্রাবাদের পিভি নরসিংহ রাও এক্সপ্রেসওয়েতে ঘটেছে। গাড়িটির পেছন পেছন বাইক চালিয়ে যাচ্ছিলেন এক ব্যক্তি। তরুণের এমন বিপজ্জনকভাবে বাজি ফাটাতে দেখে ক্যামেরা চালু করে পুরো ঘটনাটি ভিডিও তুলে রাখেন বাইক চালক। সেই ভিডিওটি সমাজ মাধ্যমের পাতায় ছড়িয়ে পড়লে তরুণকে ঘিরে সমালোচনার ঝড় ওঠে। এক নেটাগরিক ক্ষোভ প্রকাশ করে লিখেছেন, এভাবে বাজি ফাটানোর ফলে অন্য পথচারীরাও তো কোনো ক্ষতি হতে পারে। তরুণের বিরুদ্ধে কড়া পদক্ষেপ করা প্রয়োজন।